অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে ভয় পেয়ে ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর Mota Bijay জঙ্গলে বাঁশ ঝাড়ে লুকায় রইছে ভাই। মানে এর থেকে কষ্ট করা লজ্জার আর কি হইতে পারে।
কিরে Mota Bijay, কিরে Mota Bijay, তোর এলাও কি কাজ শেষ হয় নাই নাকি রে?
এ ভাই কি হয়েছে, এত হাঁপা লাগছিস কে?
আরে কইস না, ওই পাশে তো একদম সোশ্যাল মিডিয়া ফাটে গেছে।
কি হয়েছে?
আরে ইমন তো সোশ্যাল মিডিয়া ফাটে দিছে, তুই নাকি ইয়ার ভয়ে নাকি তুই বাঁশবাড়ির লুকিয়ে আছিস।
কাই এই শালা আরোই কথা কইছে।
হ্যাঁ।
এই শালা এই শালাক নিয়ে তোর পাড়া গেলে না রে, এই শালাক নিয়ে তোর পাড়া গেলে না। সত্যি কথা রে, মুই ভাবছিলাম কত কি খেলার পরে ওই এক মোটামুটি এই যে তেল তুল মাখি লেগছিলাম বাঁশ, এই যে বাঁশটা সব রেডি মোটামুটি, এই যে লম্বা দেখ মোটামুটি ভালো দূর লম্বা। মুই ভাবছিলাম যে খেলার পরেই এক এই বাঁশটা একদম তেল টাল মাখিয়ে দিম, কিন্তু এই শালা যে শুরু করছে সেই সময়টুকু এত দিবে লাগছে না, এই সময়টুকু তো দিবে লাগছে না, ওই ঝা শুরু করছে তারা তো উইয়ের জন্য রেডি করা আছে কি জানিস, এই মাল চাই হলো আছলা বাঁশ, ইয়ের আছে না এই ছোলা বাঁশ উইয়ার পছন্দ হইতেছে না, তেল মাখা বাঁশ উইয়ার পছন্দ হওয়া লাগছে না, উইয়ার দেওয়া হবে আছলা বাঁশ। আর এই দেখেন দেখতো সত্যি উইয়ার একদম দেখা হবে জানিস। এই দেখ, এই যে শিমলার গাছের কাটা আছে না, শিমলে শিমলার গাছের কাটা, এই যে শিমলার গাছের কাটা ডাল রেডি করা আছে, এই দেখ ডাল, এই যে এগুলো সব আছলা, ঠিক আছে, এই যে এগুলো সব আছলা বাঁশ, এগুলো সব আছলা, আছলা ডাল, আছলা বাঁশ, ওই মালক এগুলো যদি দেওয়া যায় তবেই মাল শিখতে হবে, তবেই শিখতে হবে, তাছাড়া আমার শিখতে হবে না। উয়ের জন্য ভারত লাগিয়ে করলুম, মানে যখন মানে ছেলা টেলা বাঁশ তেল টুল মাখি দিয়াং, মোবিল টোবিল মাখি দিয়াং, তাতে আমার এখন মানে সুবিধে হবে। আর ওয়াই যে শুরু করছে তার জন্য শিমলের গাছের ডাল, হ্যাঁ এই যে শিমলের গাছের ডাল পুরো কাটা যুক্ত, হ্যাঁ এটাই মনে হয় এর জন্য উপযুক্ত হবে। আর হচ্ছে ওই মালক যে শুরু করছে ওই এক এলাই মনে হয় বাসটা দেওয়া খায়। বন্ধুরা সবাই ভিডিও শেয়ার করো, হ্যাঁ সবাইকে বলছি, কারণ এই লড়াই চলছে চলবে, এই লড়াই শুধু আমার এখান নয়, এটা শুধু আমার এখান নয়, এটা তোমাদেরও দায়িত্ব পড়ে যে ভিডিওটা শেয়ার করে ইমনের কাছে বাড়িয়ে দিক। আরও যদি ও বেশি বাড়াং বাড়াং করে খেলার আগে, এবার কিন্তু ওকে শিমলের কাছে ভাই পুরো ডাল যে আছে একদম কাটাযুক্ত ডাল হুন্দাই দিমু, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করবে সবাই। তবে আমি একটা জিনিস বুঝতে পারি না, মাল খেলার আগে বহুত বড় বড় ভাষণ মারে, ও আবার দেখতে একটা ম্যাচে মানে কিছু একটা ভিডিওতে বলছে যে আমি খেলা নিয়ে ভিডিও করি তাতে ওর জলে ফাটে, আমি <clears throat> আমার দেশকে নিয়ে কথা বলি, আমার কোনো আমার কিন্তু তাতে কোনো আপত্তি নেই। ও যদি বাংলাদেশকে নিয়ে ভিডিও বানাইতো আমার কোনো কোনো সমস্যা থাকতো না, কারণ সে তার দেশ বাংলাদেশ, তাকে নিয়ে ভিডিও বানাক, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সে ওই হাত করে ল্যাস করে করে ওই ইন্ডিয়াকে নিয়েই টানা শুরু করে দেয়, ইন্ডিয়াকে নিয়ে টানা শুরু করে দেয়। আচ্ছা ইন্ডিয়া যখন টানবে তখন তো আমি তো ভাই রেডি, আমি তো রেডি, আমি তো জবাব দেবো নাকি। যখন আমি জবাব দেই তখন আর সে নিতে পারে না। চ্যাম্পিয়ন্স ট্রফির বেশি দিন নাই, তুই যা শুরু করেছিস, আমি ভেবেছিলাম তোকে একটু আস্তে আস্তে বাস মানে একটুখানি সময় দেই যে কুড়ি তারিখ পর্যন্ত টানি, যে খেলার পরে বাসটা দেই, কিন্তু ইয়ে যা শুরু করছে তাতে আর সময় নেই, তাতে আর সময় নেই। এই যে সারাদিন একদম মানে ইয়ের জন্য বাস রেডি করে লেখছং, সিট লিয়ে কত কষ্ট করে বাস রেডি করেছিলাম যে কুড়ি তারিখের পরে বাসগুলো এক দিন, কিন্তু সেটা আর হতিছে না, সেটা আর হতিছে না, বুঝছিস, সেটা আর হতিছে না। ওই মনে হয় বাসটা ওই এলাই দেওয়া হবে, ওই জন্য এই যে শিলা বাস রেডি করলুম, এই শিলা বাস টাসগুলো এর পছন্দ হল না, এই সেলা বাঁশগুলি আর পছন্দ হইল না, ঠিক আছে? ওই এক মনে হয় এলা ওই অসিলে বাঁশ ওই শিমলের কাছে দেওয়া খাবে। তো বন্ধুরা সবাইকে বলছি, হ্যাঁ ভিডিওটা শেয়ার করে ইমনের কাছে পাঠিয়ে দাও, আর বলো যে বিজয় আছে না, মোটা বিজয়, মানে জঙ্গলে লুকায় না, ঠিক আছে? ও জঙ্গলে রেডি করছে ওর জন্য বাঁশ। আর এখন আমি ভাবছি বাঁশ আর রেডি করবো না, ওর জন্য ওই শিমলের কাছে কাঁটাযুক্ত ডাল ওর পোঁয়ায় দিয়ে দেবো ঠিক মতো। তো সবাই ভিডিওটা কেউ শেয়ার না করে যাবে না, এবং যারা যারা আমাকে এখনো পর্যন্ত ফলো করোনি তারা তারা প্লিজ আমাকে সবাই ফলো করে নাও। আর যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি আইডি জানো না, আমার সঙ্গে যারা যারা কথা বলতে চাও, আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Bijoy Roy one nine nine eight, Bijoy Roy one nine eight. সবাই গিয়ে ফলো করো, সবার সঙ্গেই কথা হবে। আর সবাই ভিডিওটা শেয়ার করে দাও।